নতুন নতুন সব কিছুই ভালো লাগে, নতুন জিনিসের কদরই থাকে আলাদা, সে যে কোনো জিনিসই হোক, কম দামি বা বেশি দামি, ছোট বা বড় হোক। রান্নাবান্না কমপ্লিট করে ঘর বাড়ি ঝেড়ে গুছিয়ে নিলাম। কেমন আছেন সবাই? এই তো ভালোই আছি। তো সকালে কিছু রান্না হয়ে গেছে, আরও বাকি আছে। এখন শুধু একটা মাছ রান্না করলেই হয়ে যায়। তো তার জন্য সবজি টবজি কেটে গুছিয়ে নিচ্ছি। অনেক দিন পর আজ পাঙাশ মাছ রান্না করা হবে। ওই যে একটা টাইমে বললাম যে অনেক পছন্দের ছিল, এখন অত বেশি পছন্দ হয় না, তেমন খাওয়াও হয় না। তো আজকে একদম ভাবছি বেশ ঝাল করে রান্না করব। ইচ্ছা ছিল আজকে একদম নতুন চুলাই রান্নাটা করব, তো দেখলাম গ্যাস এখনও ঠিকঠাক আছে, তো ভাবলাম তাহলে গ্যাসেই করতে থাকি, যখন না থাকে তখন ইলেকট্রিক চুলাটায় রান্না করব। তো মাছটা তো ভাজি বসিয়ে দিয়ে পরে একটা বিপদেই পড়ে গিয়েছিলাম, কারণ একদমই গ্যাস ছিল না তখন আর। চুলাটা তো 2-3 দিন নিয়ে আসা হয়ে গেছে, এর আগে রান্না করা হয়নি, আজকেই প্রথম রান্না করছি। আর চুলাটা মূলত এই কারণে নিয়ে আসা, রান্না করতে করতে সকাল টাইমে এই যে গ্যাস চলে যায়, আবার কখনো আসে কখনো একদম লো, ভীষণ ঝামেলা লাগে। তো কড়াইটা যেটা নিয়ে এসেছি এই চুলার জন্য একদম ঠিকঠাক। আর এই কড়াইগুলো একটু এই যে নিচের দিক তো সমান না, এর জন্য এরকম নড়াচড়া করে বা চুলার হিটটাও ঠিকঠাক পাবে না। আর কড়াইটা নিয়ে আসার পর আমার মেয়েটা তো এই 2 দিন সে খেলা করছে, খেলনাপাতি দিয়ে একদম ভরে রাখছে, তার জন্য আর এই সকাল সকাল নিয়ে আসলাম না, এরপর থেকে ওই কড়াইতেই রান্না করব। তো দিয়ে দিলাম মাছটা ভেজে গোটা গরম মশলা, তেজপাতা, জিরা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, আর তারপর দিয়ে দেব আদা রসুন, মানে মাছে যে সব মশলাপাতি দিই। আর পাঙ্গাস মাছ এই টাইপের মাছগুলো দেখা যায় একদম মাংসের মতো করে রান্না করলে ভালো লাগে, ভুনা করলে বেশি ভালো লাগে। আমি হালকা ঝোল করে রান্না করব। তো সব কিছু দিয়ে আস্তে আস্তে করে এখন কষিয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগতেছিলো, প্রথম প্রথম একটু আনইজি লাগতেছিলো, একদিন ইউজ করার পর আশা করি ঠিক হয়ে যাবে। রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করছি, কিন্তু অনেক বেশি কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচের ঝাল ছিল। এখন একটু একটু করে ঝাল অনেকটা তন্নাশোনা খেতে পারে, তো এর জন্য আর সমস্যা হয় না। একটু ঝাল হলেও দেখা যায় এটা ওটা বলে বা টিভি দেখিয়ে একটু খাইয়ে দিতে পারি এরকম আর কি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। আজকে একদম মন দিয়ে আস্তে ধীরে রান্না বান্নাটা করছি। আলুটাও ভেজে তুলে রেখেছিলাম, যখন সময় থাকে না বা গ্যাস থাকে না তখন দেখা যায় একবারে অনেক সময় আলু না ভেজেও মশলার সাথে কষিয়ে দেই। তো ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম মাছের পিসগুলো। ব্যাস ফুটিয়ে নেবো এখন, আর 10 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আলুটা মোটামুটি অনেকটা ভেজে সিদ্ধ করে নিয়েছি। সকালে ভাত করা হয়েছিল, তারপর ডাল করা হয়েছিল, আর একটা ভাজি করা হয়েছিল। এই মাছটা রান্না করলেই হয়ে যায়। তো লবণটা চেক করে দেখলাম লবণ আর একটু লাগবে, দিয়ে দিলাম। তো মাছ রান্না কিন্তু হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দেবো একটু বেশি করে ধনিয়া পাতা কুচি, ব্যাস তাহলেই কিন্তু মাছ রান্না কমপ্লিট। কার কার এই পাঙাশ মাছটা পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন একটু রুম টুম ঝাড় দিয়ে গুছিয়ে নেবো। সকাল সকাল এই কাজগুলো আজকাল করা হয়নি। আমার মেয়েটা খেলনাপাতি গোছাতে গোছাতে আমার দিনের অনেকটা সময় চলে যায়। খেলনাপাতি এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে একটু পরপরই রাখে, অনেক এলোমেলো করে। আর ও একটা খেলনাও ভালো রাখতে পারে না। খেলনা তো কয়েকটা দিন পরপরই কিনে দেওয়া হয়, কিন্তু ভেঙে ফেলে, একদম ভেঙে দেখে এর ভিতরে কি আছে। হয়তো বাচ্চাদের এটা অভ্যাস নাকি জানি না। তো এই যে এই ফুলের স্ট্যান্ডটাও তো নতুন নিয়ে আসা হয়েছিল, খুবই সুন্দর, একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিলাম। যেহেতু একদম রোডের সাইডেই বাসা, প্রচণ্ড পরিমাণ ধুলাবালি পড়ে, আর তো এখন শীতকাল বলা যায় চলে আসতেছে, এখন তো পরিষ্কার করে রাখাই দেখা যায় অসম্ভব হয়ে যাবে। আর সারাদিন একদম ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত বলা যায় ওই 1টা 1:30 পর্যন্ত গাড়ির শব্দ কোলাহল একদম থাকে। যাই হোক, আমার এরকম ভালো লাগে, এর জন্যই রোডের সাইডে বাসা নেওয়া। তো স্নান করে খাবার খেয়ে নেই।